এই ভিডিওটা শুরু করার আগে প্রথমেই তোমাদেরকে জানিয়ে রাখি ঘড়ির কাঁটায় কটা বাজে, কেননা আমি যখন ভিডিওটা করছি সেই নিরিখে কিন্তু ভিডিওটা তোমাদেরকে বলবো, ইনফরমেশনগুলো তোমাদেরকে দেবো। এখন ইন্ডিয়ার টাইম অনুযায়ী ঘড়ির কাঁটায় সকাল 10:30, বাংলাদেশের টাইম অনুযায়ী সকাল 11টা। বন্ধুরা, অলমোস্ট 80 লক্ষর দিকে এগোচ্ছে লাগে উড়াধুরা। ও মাই গড, এর আগে মাত্র দুদিনে এই ভিউয়ারশিপ বাংলা সিনেমার কোনো আইটেম নাম্বার লাস্ট কবে দেখেছিল তোমরাই আমাকে মনে করিও। আমি তোমাদের মানে কমেন্ট বক্সটায় তোমাদের কমেন্ট পাওয়ার জন্য অপেক্ষা করছি। 80 লক্ষ অলমোস্ট ভিউয়ারশিপ জাস্ট দুদিনে, এখনো 3 দিন কমপ্লিট হয়নি, কিন্তু আজকে বিকেল এলে তবে 3 দিন হবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দারুণ একটা বিষয় নিয়ে এখন এই ভিডিওতে আলোচনা করতে এসেছি। তোমরা বুঝেই গেছো, আমি ইন্ট্রোডাকশনে অলরেডি বলে দিয়েছি আমি কি নিয়ে আলোচনা করব। প্রথমে আমি একটু এসভিএফ এর ইউটিউব চ্যানেলটা নিয়ে কথা বলি। টুকটুক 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 করে করে 3 মিলিয়ন ভিউজ, 30 লক্ষ ভিউজ কেবলমাত্র এসভিএফ এর ইউটিউব চ্যানেল থেকে লাগে উড়াধুরা সং। ভাই বোম ফাটিয়ে দিল তো, পুরো ঝড় তুলে দিল তো। বাইরের পরিবেশ এখন আমার এখানে নদিয়া শান্তিপুরে ঝড় বৃষ্টি হচ্ছে। তো এই তুফান থামার তুফান নয়। সেই মনে আছে রায়হান রাফি ভাইয়া বলেছিলেন যে তুফান আসছে, সবাই ঘরের ভেতরে দরজা জানলা বন্ধ করে বসে থাকুন। এই তুফানের রেশ কাটছেই না, তুফান চলছে চলছে আর চলছেই। এসভিএফ এর তরফ থেকে ইউটিউব চ্যানেল থেকে 30 লাখ ভিউয়ার্স। সেখানে আমরা বন্ধুরা লাইকস দেখতে পাচ্ছি কত জানো? তোমরা অবাক হয়ে যাবে জানতে পারলে। এখানে আমরা লাইকস দেখতে পাচ্ছি 117K, 1,17,000 শুধু লাইকস পড়েছে, 11,000 কমেন্ট পড়েছে। এটা আমি এসভিএফ এর কথা বলছি। এবারে আমরা একটু চলে যাই বাংলাদেশে, চরকিতে দেখবো চরকিতে কি অবস্থা। 4.3 মিলিয়ন বন্ধুরা, 4.3 মিলিয়ন, 43 লাখ ভিউয়ার্স মাত্র দুদিনের মধ্যে। এবং চরকিতে লাইকস জেনারেট করতে পেরেছে 1,60,000, 160K likes এবং 13,000 কমেন্ট। ভাবো, আমি আবারও মেনশন করছি, লাস্ট কোন সিনেমার আইটেম নাম্বার, লাস্ট কোন বাংলা সিনেমার আইটেম নাম্বার মাত্র দুদিনের মধ্যে প্রায় 80 লক্ষ ভিউয়ারশিপ জেনারেট করতে পেরেছে, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও। আর এইখান থেকেই বারবার করে উঠে আসছে মেগাস্টার শাকিব খানের ক্রেজ, তার পাওয়ার। একটা ভালো সিনেমা যদি নির্মাণ হয় এবং সেটা যদি ভালো ওয়েতে প্রমোট হয়, তাহলে মানুষের কাছে সেগুলো আলোচনার বিষয়বস্তু হবেই, হতে বাধ্য। কারণ আজকের ডেটেও দাঁড়িয়ে মানুষ বড় পর্দায় সিনেমা দেখতে পছন্দ করে, সেটা প্রমাণিত। বিজনেস তো করছে বাংলা সিনেমা, করছে না এমন তো নয়। তুফান মারাত্মক একটা কিছু উড়াধুরা লাগাতেই আসছে, এটুকু আমরা বলতে পারি। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।